करतारेउ तासु प्रभु सुर कारज कीनी। तब तेउ जानि मरम तब श्राप कोप करि दीनी। গুরু বৃহস্পতি আর দেবরাজ ইন্দ্রের মনে অহংকার হয়েছিল। গুরুদেব বৃহস্পতি ভাবছেন, আমি গুরুদেব, সমস্ত দেবতাদের গুরু আমি, তো আমি বড়, সবার কর্তব্য আমার পূজা করা। ইন্দ্র ভাবছে আমি দেবতাদের রাজা, আমি বড়। তো এই দুইজনার মনে অহংকার হয়েছে। বলছেন যদি পূজা করতে হয় তো আমাদেরই করতে হবে। গুরুদেব বলছে পূজা যদি করতে হয় আমাকেই করতে হবে, আমি গুরু সবার। মহাদেব কেন মহাদেব হবেন? তিনি কেন মহাদেব হবেন? শ্রেষ্ঠ যদি হই তো আমরাই হব, একজন গুরুদেব আর একজন দেবতাদের রাজা। তো এই জন্যে এনারা দুইজন অহংকার বশত একবার তারা মহাদেবের কাছে গিয়ে উপস্থিত হয়েছেন। গিয়েছেন এই জন্যে যে শ্রেষ্ঠ দেবতাদের মধ্যে যদি শ্রেষ্ঠ কেউ থাকে, হয় আমি, না হলে ইন্দ্র। এই মনে মনে এই অহংকার নিয়ে তারা দুইজন মহাদেবের কাছে কৈলাসে গিয়েছেন বলতে যে তোমার থেকেও আমরা শ্রেষ্ঠ, পূজা আমাদের হবে। এখন কৈলাসে যখন গিয়ে উপস্থিত হয়েছেন, মহাদেব তো জানতে পেরেছেন ওরা দুইজন আসছেন। তো এই জন্যে মহাদেব জেনে কি করেছেন, তিনি আগে ভাগেই কৈলাসে ওই মহাদেব নিজের গণের রূপ ধারণ করেছেন। মহাদেবের যত পার্ষদ আছে ওই পার্ষদ রূপ মহাদেবও ধারণ করেছেন, করে দাঁড়িয়ে গিয়ে দাঁড়িয়ে আছেন। যেই বৃহস্পতি আর দেবরাজ ইন্দ্র এসেছে, ইন্দ্র বলছে যা তোদের ভোলে বাবাকে ডেকে নিয়ে আয়, আমরা দেখা করতে এসেছি। পার্ষদ বলছে এখন বাবার সাথে দেখা হবে না। জানিস আমি কে? আমি দেবরাজ ইন্দ্র। দেখা হবে না মানে এক্ষুনি গিয়ে ডেকে নিয়ে আয় তোদের বাবাকে। এই যেই বলেছেন, পার্ষদ বলছেন এখন আমরা ডাকতে পারবো না, এখন বাবার সাথে দেখা হবে না। এই কথা যেই বলেছেন সঙ্গে সঙ্গে ইন্দ্র ক্রোধান্বিত হয়ে গেছেন। আর সেই ক্রোধে কি করেছেন, বজ্র নিক্ষেপ করেছেন। আর যেই বজ্র নিক্ষেপ করেছেন, সঙ্গে সঙ্গে মহাদেব তো পার্ষদ রূপেই ছিলেন, মহাদেব নিজের স্বরূপে এসেছেন। আর সেই বজ্র বাবার গায়ে গিয়ে স্পর্শ করেছে, আর সেই স্পর্শে বাবার নয়ন থেকে জল বেরিয়ে গেছে। এদিকে বাবা নিজের স্বরূপে এসেছে, যেই নিজের স্বরূপে সেখানে আবির্ভূত হয়েছেন, সঙ্গে সঙ্গে ইন্দ্র আর গুরুদেব বৃহস্পতি গিয়ে চরণে পড়েছেন, বাবা ক্ষমা করে দিন, আমরা বুঝতে পারিনি, আমাদের বড় ভুল হয়ে গেছে। মহাদেব বলছেন, না, তোমাদের ভুল হয়নি, তোমাদের অপরাধ হয়েছে, তোমাদের অপরাধ হয়েছে। বাবা, আমরা আপনাকে চিনতে পারিনি, আমরা ভেবেছিলাম আপনার পার্ষদ, আমরা যে আপনি, আমরা তো সেটা বুঝতে পারিনি। তখন বাবা বলছেন, দেখো তোমরা আমাকে যদি চিনতে পারতে, আমি যদি স্বয়ং থাকতাম, তাহলে তোমরা প্রহার হয়তো করতে না। তো আমার ভক্তের উপরে তোমরা প্রহার করেছো, তো আমার উপরে প্রহার করলে যতটা বেশি অপরাধ হবে, তার থেকে বেশি অপরাধ হবে আমার ভক্তের উপরে আঘাত করলে, ভক্তকে কষ্ট দিলে আরো বেশি অপরাধ হবে। তোমরা আমার ভক্তকে, তোমরা আমাকে না জেনে আমার ভক্তকে প্রহার করেছো, ভক্তের উপরে প্রহার করেছো, তো এই জন্য আমার উপরে প্রহার করলে তোমাদের অতটা অপরাধ হতো না, কিন্তু তোমরা আমার ভক্তের উপরে প্রহার করেছো, তো এই জন্য তোমাদেরকে ক্ষমা করা যাবে না। তোমরা বলেছেন, ভক্তের উপরে যদি অপরাধ হয়ে যায় তাহলে সে অপরাধ কিছুতেই ভগবানের সেবা করে, ভগবানের নাম করে কিছুতেই সেই অপরাধ থেকে মুক্ত হওয়া যাবে না। ভগবানের কাছে অপরাধ করলে সে বরং ভগবানের নাম করলে চলে যাবে, কিন্তু ভক্তের চরণে যদি অপরাধ হয়ে যায় সে অপরাধ কিছুতেই যাওয়ার নয়। এই জন্যে বড় সাবধান, ভক্ত সর্বক্ষণ খেয়াল রাখতে হবে যেন ভক্ত, কোনো ভক্ত আমার দ্বারা কষ্ট না পায়। ভক্তের উপরে যদি অপরাধ হয়ে যায় তাহলে আর ভজন সাধনে মন বসবে না, কথায়ও শুনতেও মন বসবে না, ভগবানের সেবা পূজা কোনো কিছুতে আর মন বসবে না, যদি ভক্তের উপরে আমার অপরাধ, ভক্তের চরণে আমি অপরাধ করে ফেলি। তো মহাদেব বলছে, দেখো তোমরা ভক্তের উপরে অপরাধ করেছো, তোমাদেরকে ক্ষমা করা যাবে না। কারণ কারো কোনো পিতার সাথে যদি সম্পর্ক করতে চাই, তার সন্তানকে ভালোবাসতে হবে। সন্তানকে যদি না ভালোবাসি, তার পিতার সাথে কোনোদিন সম্পর্ক ভালো থাকবে না। পিতার সাথে সম্পর্ক করতে গেলে তার সন্তানের সাথে সম্পর্ক করলে এমনিতেই তার পিতার সাথে সম্পর্ক হয়ে যায়। তো এই জন্যে ভক্তই হচ্ছে ভগবানের সন্তান। তো এই জন্যে ভক্তকে আগে ভালোবাসতে হবে। ভক্তকে ভালো না বাসলে কোনোদিন ভগবান তার উপরে কৃপা করবেন না। ভগবানের কৃপা পেতে গেলে ভক্তকে ভালোবাসতে হবে, ভক্তের চরণ ধারণ করতে হবে, তাহলেই ভগবানকে পাওয়া সম্ভব। ভক্তকে যদি আমি লাভ করতে পারি, মানে ভক্তের কৃপা যদি আমি লাভ করতে পারি, তাহলে ভগবান পাওয়া কিছুই আর অসাধ্য কোনো কিছু নয়। ওই যে সময় গজেন্দ্র কুমিরের, মানে কুমির গিয়ে গজেন্দ্রের চরণ ধারণ করেছে, তো ভগবান এসেছেন, ভগবানকে ডেকেছে কে? ভগবানকে ডেকেছেন হাতি। কিন্তু কি হলো? ভগবান এসে আগে উদ্ধার করলেন কাকে? কুমিরটাকে। কেন? পরবর্তীতে যখন ভগবান নিজে ফিরে গেছেন বৈকুণ্ঠে গজেন্দ্রকে সাথে নিয়ে গিয়ে দেখছেন সেখানে একজন নূতন পার্ষদ। লক্ষ্মী দেবীর কাছে বলছেন, দেবী একে তো আমি চিনলাম না, এ কোথার থেকে এলো? তখন লক্ষ্মী দেবী বলছেন, কেন প্রভু, তুমি যাকে আনতে গিয়েছিলে সেই তো, তুমি যাকে আনতে গিয়েছিলে সেই তো। প্রভু বলছেন, না, আমি যাকে আনতে গিয়েছিলাম আমি তো তাকে সাথে করে নিয়ে এসেছি, এ নূতন কে এলো? তখন বলছেন, প্রভু তুমি যাকে সাথে করে আনতে গিয়েছিলে, কিন্তু তুমি যাকে, যে তোমাকে ডেকেছে তুমি তাকে সাথে করে এনেছো, কিন্তু তোমাকে ডাকেনি, কিন্তু তোমার ভক্তের চরণ যে ধরেছে সে আগে এসে উপস্থিত হয়েছে। এ আর কেউ না, এ হচ্ছে সেই কুমিরটা। সেই কুমির ভক্তের চরণ ধরেছিল, এই জন্য কুমির আগে এসে উপস্থিত হয়েছে। তো লক্ষ্মী দেবী বলছেন, প্রভু তোমার নাম করলে কেউ উদ্ধার পাবে কিনা তাতে সংশয় আছে, তোমার নাম করে কেউ উদ্ধার পাবে কি তাতে সংশয় আছে, কিন্তু যদি কেউ তোমার ভক্তের চরণ ধারণ করে, তোমার ভক্তের সেবা করে, তার উদ্ধারের জন্য কোনো সংশয় নেই, সে উদ্ধার হবেই। তো এই জন্যে ভগবানের থেকেও ভক্তের মহিমা উপরে। মহাদেব বলছেন, তোমরা আমার ভক্তের চরণে অপরাধ করেছো, তোমাদেরকে ক্ষমা করা যাবে না। তোমাদেরকে আমি অভিশাপ দিচ্ছি কি, দেবরাজ ইন্দ্র, তোর এই অহংকার আর থাকবে না, তোর শ্রী সব নষ্ট হয়ে যাবে। আর গুরুদেব বৃহস্পতি, তুমি বড় জড়ের মতো কার্য করেছো, তুমি গুরু হয়ে তুমি শিষ্যকে দিয়ে এমন কাজ করিয়েছ, শিষ্যের মনের মধ্যে তুমি এই অহংকার এনে দিয়েছো, তো এই জন্যে তোমাকেও আমি অভিশাপ দিচ্ছি। তুমি যেমন জড়ের মতো কার্য করেছো, যাও তুমি জড় হয়ে যাও। তো গুরুদেব বৃহস্পতিকে বললেন তুমি জড় হয়ে যাও। তো গুরুদেব বৃহস্পতি হয়ে গেলেন কি? বৃক্ষ। গুরুদেব বৃহস্পতি হয়ে গেলেন বৃক্ষ। আর ইন্দ্রকে যে অভিশাপ দিয়েছিলেন সেই অভিশাপেই ওই গৌতম ঋষির অভিশাপ লেগেছিল মহাদেবের অভিশাপের জন্যেই। তো গুরুদেব বৃহস্পতি কি হলো পরবর্তীতে? গুরুদেব বৃহস্পতি হলেন এই কলা গাছ। গুরুদেব বৃহস্পতি হলেন কলা গাছ, তো মহাদেবের অভিশাপে। তো পরবর্তীতে গুরুদেব বৃহস্পতি ক্ষমা চাইলেন। তখন মহাদেব বললেন ঠিক আছে, আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি, তুমি তো বৃক্ষ হয়ে থাকবে, কিন্তু তুমি সর্বত্র, তুমি না হলে কোনো পূজা পার্বণ কোনো কিছু হবে না, তুমি না হলে কোনো পূজা পার্বণ আর কোনো কিছু হবে না। আর তোমাকে আগুনেও পোড়ানো যাবে না, আর জলেও তোমার ভয় নেই। এই জন্য কলা গাছ অত সহজে জলেও পচে নষ্ট হয় না, আর আগুনেও পুড়ে নষ্ট হয় না, কেটে দিলেও পুনরায় বেড়ে ওঠে। তো এই হচ্ছে মহাদেবের আশীর্বাদে। তো এই গুরুদেব বৃহস্পতি না হলে কলা গাছ কি জন্য বসাতে হয়? পূজা বাড়িতে কলা গাছ কি জন্য বসাতে হয়? এই জন্য বসাতে হয় ইনি গুরু। গুরুদেবকে আগে বসাতে হবে। গুরু ছাড়া কোনো উদ্ধারের পথ নেই, কোনো কল্যাণের পথ নেই। তো এই জন্যে আগে পূজা পার্বণ যা কিছু করতে যাব, আগে সম্মুখে গুরুদেবকে বসাতে হয়। তো এবার যে মহাদেবের নয়ন থেকে মানে বজ্রের আঘাতে মহাদেবের নয়ন থেকে যে জল বেরিয়ে এলো, সেই জল মহাদেব নিজে হাতে ধারণ করেছেন। তো বলছেন আমি এই জল কি করব? গুরুদেব বৃহস্পতি বললেন হে প্রভু, আপনি এই জল সমুদ্রে গিয়ে ফেলে দিন। তো সেই জল ফেলে দিলেন সমুদ্রে। তো সেই জল যখন ফেলে দিয়েছেন কি হলো? সেইখান থেকেই আবির্ভাব হলো কার? জলন্ধর দৈত্যের, মহাদেবেরই অংশ জলন্ধর দৈত্য। তো এই জলন্ধর দৈত্যের সাথে বিবাহ হয়েছিল কার? বৃন্দা সখীর।
এই বৃন্দা সখীর আবির্ভাবের অনেক কারণ আছে, মানে এক এক কল্পে এক এক ভাবে ধরাধামে অবতীর্ণ হয়েছেন লীলার জন্য, অনেক রকম ভাবে অবতীর্ণ হয়েছেন। এই বৃন্দা সখী কোন কল্পে এই বৃন্দা সখী ধর্মধ্বজ আর মালতী দেবীর কন্যারূপে আবির্ভূতা হয়েছেন এই ধরাধামে। কোন কল্পে কালনিমির কন্যারূপে এসেছেন এই বৃন্দা সখী। নানান রকম ভাবে এই বৃন্দা সখীর আবির্ভাবের কথা আছে ধরাধামে। এই বৃন্দা সখীকে, এই বৃন্দা সখী আর কেউ নন, তিনি ভগবানের নিত্য পরিকর। ভগবান যখন ধরাধামে আসার জন্য সমস্ত কিছু রচনা করছেন, লীলা যখন রচনা হচ্ছে, তখন বৃন্দা সখী বললেন, প্রভু আমিও তোমার সাথে যাব। তো কিভাবে যাব তার জন্যেই এই নানান রকমের লীলা ভগবান করেছেন। প্রথম ব্রহ্মবৈবর্ত পুরাণে আছে, বৃন্দা সখী ভগবানকে পাওয়ার জন্য, পতিরূপে পাওয়ার জন্য তপস্যা করছিলেন। এমন সময় কি হয়েছে, বৃন্দা সখীর সম্মুখে গণেশ এসে উপস্থিত। বৃন্দা গণেশকে দর্শন করে মোহিত হয়ে গেছেন। মোহিত হয়ে বলছেন, আমি তোমাকেই পতিরূপে পেতে চাই। গণেশ বলছে, সে কি করে হয়, তুমি তপস্যা করছো ভগবানকে পাওয়ার জন্য, আর আমাকে দর্শন করেই তোমার পছন্দ হয়ে গেল, তুমি আমাকে বিবাহ করতে চাও, তো তুমি দ্বিচারিণী, তুমি আমার যোগ্য নও। বৃন্দা কিছুতেই শুনতে রাজি না, বলছেন আমি তোমাকেই পতিরূপে পেতে চাই। তখন গণেশ অভিশাপ দিয়ে দিলেন, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি ধরাধামে চলে যাবে, ধরাধামে গিয়ে তুমি ভগবানকে লাভ করবে, তখন আর তোমার কোনো তপস্যার প্রয়োজন নেই, ভগবানই তোমার কাছে এসে উপস্থিত হবেন। তো এইভাবে বৃন্দাকে অভিশাপ দিয়ে দিলেন গণেশ। অভিশাপ দিলেন কেন? যে দেখো, তুমি যে ভগবানকে পাওয়ার জন্য তপস্যা করছো, সেই ভগবান আর আমার পিতা মানে মহাদেব, ভগবান মানে হরি আর হর, দুইজনের মধ্যে কোনো পার্থক্য ভেদ কোনো কিছু নেই, দুইজনাই সমান। তো এই দিক থেকে বিচার করলে তুমি আমার মাতা, তো এই জন্যে অভিশাপ দিয়ে দিলেন তিনি বৃন্দাকে। আর বললেন, দেখো তোমার সাথে তো আমার এই ঝগড়া হয়েই গেল, তো আমি তোমাকে কোনোদিন গ্রহণ করব না। তো এই জন্য গণেশের পূজায় কোনোদিন তুলসী পত্র দেওয়া যায় না, লাগে না। তো এর পরবর্তীতে আরো একটি ঘটনা আছে। এই বৃন্দা সখী একদিন যখন প্রিয়াজি ছিলেন না, মানে রাধারানী যখন ছিলেন না, তিনি গিয়ে প্রভুর পাশে বসেছেন। এমন সময় প্রিয়াজি এসে দেখে তিনি ক্রোধান্বিতা হয়ে গেছেন, কি আমার বিনা অনুমতিতে বৃন্দা তুমি বসে আছো প্রভুর পাশে, যাও আমি তোমাকে অভিশাপ দিয়ে দিচ্ছি, তোমার এত বড় সাহস হলো কি করে, আমার অনুমতি না নিয়ে তুমি গিয়ে পাশে বসলে। তো এই জন্যে অভিশাপ দিয়ে দিলেন। তো সেই অভিশাপে ধরাধামে এসে অবতীর্ণ হলেন। আর ওই সে সময় সেখানে এসেছিলেন সুদাম গোপ। সুদাম এসে বলছেন, প্রিয়াজি, ভগবান তো তোমার একার না, তাকে সবাই পেতে পারে, তিনি তো তোমার একার না। আর এই কথা যেই বলেছেন তিনি সুদামকেও অভিশাপ দিয়ে দিলেন। তো এই সুদাম কোন কল্পে এই সুদামই কোথাও আছে শঙ্খচূড় হয়ে এসেছেন, কোথাও আছে জলন্ধর রূপে এসেছেন। তো নানান রকম ভাবে মানে সবকটাই কিন্তু সত্য, মিথ্যা কিন্তু কোনোটাই না। এক এক কল্পে এক এক ভাবে লীলার অবতারণা হয়েছে। তো এই বৃন্দা সখী পরবর্তীতে এই জলন্ধরকে বিবাহ করেন। আর জলন্ধর হচ্ছে মহাদেবের অংশ। তো এই জন্যে জলন্ধর এত প্রভাবশালী হয়ে গেল, তাকে কোনো দেবতারা পরাজিত করতে পারছে না। কেন পারছে না? ওই যে মহাদেবের অংশ, আর দেবরাজ ইন্দ্র আদি দেবতারা কেন পারছে না? কারণ ওই যে দেবতারাই তো অপরাধ করেছিল মহাদেবের উপরে, আর এ তো মহাদেবের অংশ। তো এই জন্যে প্রতিশোধ নিতে সে শুরু করেছে দেবতাদের উপরে। দেবতারা সবাই স্বর্গচ্যুত হয়ে গেছে। তখন তারা সবাই মিলে দেবতারা মহাদেবের কাছে গেলেন। মহাদেব সেই জলন্ধরের সাথে যুদ্ধ করতে শুরু করলেন। কিছুতেই বললেন, কার্তিক গণেশ সবাই যুদ্ধ করলেন, কিন্তু কিছুতেই কেউ পেরে উঠলেন না। পরবর্তীতে মহাদেব পাশুপাত অস্ত্র নিক্ষেপ করতে গেলেন, তাতে আকাশবাণী হলো, মহাদেব আপনি এই অস্ত্র নিক্ষেপ করবেন না, এতে ওর কিছু হবে না। তাহলে কি হবে? তখন সবাই মিলে ভগবানের কাছে গেলেন। ভগবান এলেন, ভগবান এসে যুদ্ধ করতে গেছেন, জলন্ধরের সাথে যুদ্ধ করতে গেছেন। আর যেই যুদ্ধ করতে গেছেন, জলন্ধর কি করেছে? যুদ্ধ করা বাদ দিয়ে অস্ত্র শস্ত্র ফেলে দিয়ে ভগবানের চরণে গিয়ে সাষ্টাঙ্গে দণ্ডবত হয়ে পড়েছে। কি ব্যাপার, আমি এসেছি তোমার সাথে যুদ্ধ করতে, তুমি আমাকে প্রণাম কেন করছো? বলছেন, প্রভু আপনার সাথে আমি যুদ্ধ কি করব, আপনার সাথে আমি যুদ্ধ কি করব, আপনি তো আমার বোনাই জামাই বাবু।
বাইরে বোঝা যাচ্ছে না, একটু করে।
আপনার সাথে আমি যুদ্ধ করব কেন? আপনি আমার জামাইবাবু। আমি তোমার জামাইবাবু? হ্যাঁ, আপনি আমার জামাইবাবু। কোন দিক থেকে? কেন লক্ষ্মী দেবীর আবির্ভাব কোথা থেকে হয়েছে? সমুদ্র মন্থনে সমুদ্র থেকে। তো আমারও তো জন্ম সমুদ্র থেকে হয়েছে, তো এই জন্যে আপনি আমার জামাইবাবু। তো এবার বোনকে আর জামাইবাবুকে নিয়ে জলন্ধর বাড়িতে গেল। বৃন্দাকে বললেন খুব ভালো করে পূজা করতে লাগো, বোনাইকে আর বোনকে ভালো করে সন্তুষ্ট করতে থাকো। মানে দেবতারা ভাবছেন হায় সর্বনাশ, এখন কি হবে? প্রভু যদি এখন তার বাড়িতে পূজা গ্রহণ করতে থাকেন তাহলে তো আমরা কিছুতেই তাকে হত্যা করতে পারবো না, তাহলে এখন কি হবে?
কালকে পরীক্ষা করে ঘন্টা।
পরবর্তীতে দেবর্ষি নারদকে দেবতারা সবাই যুক্তি করে পাঠিয়ে দিলে, বললেন তুমি ছাড়া আর কোনো উপায় আমাদের নেই। তো দেবর্ষি নারদ এবার জলন্ধরের কাছে গিয়েছেন। জলন্ধরকে গিয়ে বলছেন, জলন্ধর, তোমার মতো শক্তিমান তো বর্তমানে আর কেউ নেই, দেবতারা তোমার কাছে সবাই পরাজিত, এমনকি মহাদেবও পরাজিত, মহাদেবও তোমার কাছে পরাজিত। তো তোমার এখন কর্তব্য কি জানো? তোমার যে শক্তি, তোমার এই শক্তির জন্যে এখন এই জগতে সব থেকে যে রূপবতী কন্যা সেই তোমার পত্নী হওয়া উচিত, কারণ তুমি সব থেকে শক্তিশালী। আর সব থেকে রূপবতী কন্যা যদি তোমার পত্নী হয় তাহলে তুমি আরো শক্তিশালী হয়ে যাবে, তোমার শক্তি কিছুতেই আর ক্ষয় হবে না। জলন্ধর বলছে কেন, আমার তো পত্নী আছে। তোমার পত্নী তো অত, তুমি যেমন শক্তিশালী, মানে তোমার থেকে উপরে যাওয়ার মতো আর কেউ নেই, তুমি সর্বশ্রেষ্ঠ। তো তেমন সর্বশ্রেষ্ঠা পত্নী তোমার এখনো হয়নি। সর্বশ্রেষ্ঠ তুমি শক্তিতে, তো তেমন সর্বশ্রেষ্ঠা পত্নী তুমি এখনো পাওনি। তো সর্বশ্রেষ্ঠা কে আছে এখন? বলেন সর্বশ্রেষ্ঠা এখন একমাত্র একজনাই আছে, সে কে? সে হচ্ছে মহাদেবের পত্নী পার্বতী। মহাদেবের পত্নী পার্বতী আছে একমাত্র সর্বশ্রেষ্ঠা, তার থেকে আর কেউ নেই সর্বশ্রেষ্ঠা রমণী। তুমি যাও, তাকে তোমার বরণী বানাও। এই কথা শুনে সে গেছে পার্বতী দেবীর কাছে মহাদেবের রূপ ধারণ করে। এবার মহাদেবের রূপ ধারণ করে যেই পার্বতী দেবীর কাছে গেছেন, পার্বতী দেবীর রূপ দর্শন করে এর সমস্ত শক্তি ক্ষয় হয়ে গেছে। পার্বতী দেবীকে দর্শন করে ইয়ে কাঁপতে শুরু করেছে। আর এই দেখেই পার্বতী দেবী ভাবছেন এ তো আমার মহাদেব নয়। সঙ্গে সঙ্গে পার্বতী দেবী অন্তর্ধান করেছেন। তো এই হয়ে গেল ভক্তের উপরে অপরাধ জলন্ধরের, কারণ মহাদেব হচ্ছেন ভক্ত, আর সেই ভক্তের উপরে অপরাধ তিনি করে ফেলেছেন। পার্বতী দেবীকে আনতে গেছে ছলনা করে, তো এই জন্যে ভক্তের উপরে অপরাধ করেছেন বলে এই সুযোগ ভগবান নিয়েছেন। কেন? তুমি আমার ভক্তের কাছে গিয়ে অপরাধ করতে গেছো, এখন আর আমার কোনো অপরাধ হবে না আমি যদি তোমার সাথে ছলনা করি। তো এই জন্যে ভগবান কি করেছেন, ওই জলন্ধরের ছদ্মবেশে, জলন্ধর গেছে যুদ্ধ করতে, এবার জলন্ধরের ছদ্মবেশে ভগবান গিয়ে উপস্থিত হয়েছেন বৃন্দার সম্মুখে। আর বৃন্দার শক্তি ছিল ওই পতিব্রতা রমণী বলে জলন্ধরকে কেউ হত্যা করতে পারছিল না, বৃন্দার শক্তিতেই সে শক্তিমান হয়েছিল। তো এই পতিব্রতার এই যে শক্তি, বললেন কোন যদি শক্তিমান সে যদি যতই ভালো হোক না কেন, তার যতই গুণ থাকুক না কেন, তার গুণটা যদি অসৎ কাজে ব্যবহৃত হয়, তাকে বধ করলে কোনো, তার সাথে ছলনা করলে কোনো অপরাধ হয় না। যেমন পিতামহ ভীষ্মদেব, পিতামহ ভীষ্মদেব মানে তার মতো শক্তিশালী কেউ সেখানে নেই, কিন্তু পিতামহ ভীষ্মদেব গেলেন কোথায়? দুর্যোধনের সাথে। এই জন্যে ভগবান নিজে পিতামহ ভীষ্মকে বধ করিয়েছেন অর্জুনকে দিয়ে, কারণ তিনি দুষ্টের সঙ্গে গেছেন। তো তোমার গুণের আর কোনো মূল্য নেই, তুমি যতই গুণবান হও না কেন, তুমি যেই দুষ্ট সঙ্গ করবে তোমার গুণ সব নষ্ট হয়ে যাবে। ভগবান এই জন্যে পিতামহ ভীষ্মকে, দ্রোণাচার্য সবাই তারা যদি পাণ্ডবদের পক্ষে থাকতো তারা কেউ কিন্তু হত্যা হতো না, কিন্তু তারা গেছে, সঙ্গ তাদের খারাপ হয়েছে, এই জন্যে ভগবান তাদের সবাইকে এইভাবে হত্যা করিয়েছেন। তো এই জন্যে এখানে বৃন্দা সে পতিব্রতা, কিন্তু তার জন্যে কি হচ্ছে, অসুর শক্তিশালী হচ্ছে। তো এই জন্যে ভগবান কি করলেন, সেখানে জলন্ধরের রূপ ধারণ করে বললেন এখানে কোনো অপরাধ নেই। তো জলন্ধরের রূপ ধারণ করে প্রভু গিয়ে বৃন্দার সম্মুখে উপস্থিত হয়েছে। বৃন্দা ভাবছেন আমার পতিদেবতা যুদ্ধ জয় করে ফিরে এসেছে। এ তো দৌড়িয়ে গিয়ে জড়িয়ে ধরেছেন, আর যেই জড়িয়ে ধরেছে বৃন্দার সতীত্ব নষ্ট হয়ে গেছে। আর যেই সতীত্ব নষ্ট হয়ে গেছে, ওদিকে মহাদেব ত্রিশূল দিয়ে তার শিরচ্ছেদ, জলন্ধরের শিরচ্ছেদ করে দিয়েছে। জলন্ধরের শিরচ্ছেদ যখন করেছে, জলন্ধরের প্রাণটা মহাদেবের মধ্যেই চলে গেছে, কারণ মহাদেবেরই অংশ সে।
হুম।
আর তার শির এসে ওই বৃন্দার সম্মুখে পড়েছে। আর যেই বৃন্দার সম্মুখে পড়েছে, বৃন্দাওয়াক, কি ব্যাপার, এই একজন আর ওই একজনের মুন্ড কোথা থেকে এলো? তাহলে তুমি কে? যেই বলেছেন তুমি কে, সঙ্গে সঙ্গে ভগবান নিজের স্বরূপে আবির্ভূত হয়েছেন সেখানে। আর যেই নিজের স্বরূপে আবির্ভূত হয়েছেন, বৃন্দা বলছেন, হায় হায় প্রভু, তুমি এমন ছলনা করলে আমার সাথে, তুমি পাষাণের মতো কার্য করেছো, এই জন্য আমি তোমাকে অভিশাপ দেব। কি বলছেন? হে নাথ তে দয়া নাস্তি দয়াহীন অত প্রভু, ছলেন ধর্ম ভঙ্গেন মম স্বামী ত্বয়া হতা। বলছেন তুমি ছলনা করে আমার পতিকে হত্যা করেছো, তো আমি তোমাকে অভিশাপ দিচ্ছি কি, তুমি যেমন পাষাণের মতো কার্য করেছো, তো আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, পাষাণ হৃদয়স্তম হি দয়াহীন অতম প্রভু তস্মাৎ পাষাণ রূপস্ত্যম ভবে দেব ভবাধুনা, যে তুমি ওই সমস্ত জগতে পাষাণ হয়েই থাকবে। এবার ভগবান বলছেন, ঠিক আছে, আমি তোমার অভিশাপ মাথা পেতে গ্রহণ করলাম। আমিও বলছি শোনো, ইয়ং তনু নদী রূপা গণ্ডকী ইতি চ বিস্মৃত পুতাসু পুণ্যদারিণাম পুণ্যে ভবতু ভারতে। এখানেও একটুখানি ওই নানান রকম ঘটনা আছে। গণ্ডকী নদী, ভগবান পাষাণ হয়ে গেলেন, মানে শালগ্রাম শিলা হয়ে গেলেন। শালগ্রাম শিলা হয়ে কোথায় গেলেন? গণ্ডকী নদীতে। এই গণ্ডকী নামের একজন বেশ্যা ছিল, সেই বেশ্যাকে ভগবান আশীর্বাদ দিয়েছিলেন, পুত্ররূপে পেতে চেয়েছিল। তো সেই জন্য ভগবান তাকে আশীর্বাদ দিয়েছিলেন, ঠিক আছে, তুমি যেমন আমাকে পুত্ররূপে পেতে চাও, তো তুমি ওই নদী হয়ে বইতে থাকবে, আর আমি তোমার কোলে পুত্ররূপে খেলা করব। তো এই জন্যে গণ্ডকী নদীকে শালগ্রাম শিলা পাওয়া যায়, কারণ ওখানেই ভগবান তার সন্তান হয়ে তার কোলে খেলা করছে। আরো আছে, অনেক রকমের কথা আছে এর মধ্যে।
শালগ্রাম ভগবানকে এক অসুর দর্শন করে, মানে এক একজনের ভাবনা একই রকম, এক এক রকমের হয়। তো সে ভগবানকে দর্শন করে বলছে, প্রভু তোমাকে দর্শন করে আমার এত ভালো লেগেছে, তোমাকে খেয়ে ফেলতে ইচ্ছে হচ্ছে আমার, তোমাকে আমার খেয়ে ফেলতে ইচ্ছে হচ্ছে। ভগবান বলছেন তথাস্তু, তাই হবে, তোমার মনোবাসনাও পূর্ণ হবে, কারণ আমার কাছে যে যা বাসনা করে আমি তাকে সেই আশা পূর্ণ করি, তো তোমার বাসনাও আমি একদিন পূর্ণ করব। তো সেই অসুর হয়ে এসেছে এখন ওই গণ্ডকী নদীতে কীট, মানে পোকা হয়ে এসেছে। ওই পোকা কি করে, ভগবানকে কুড়ে কুড়ে খায়। শালগ্রাম ভগবানকে গণ্ডকী নদীতে সেই পোকা থাকে, আর ওই পোকা ভগবানকে কুড়ে কুড়ে খায়। এক এক শালগ্রাম শিলার পরে এক এক রকমের ডিজাইন হয়ে থাকে। এই ডিজাইন করে কি, ওই পোকা কেটে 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 খেয়ে খেয়ে নানান রকমের ডিজাইন করে। তো সবার মনোবাসনা তিনি পূর্ণ করেন নানান ভাবে, নানান রকম। মানে ভগবান যে লীলা করেন সে লীলার পিছনে অনেক কারণ একসাথে যুক্ত থাকে, কোনো একটা কারণের জন্য কোনো লীলা তিনি করেন না। তো এইভাবে বহু লীলার মাধ্যমে এই সমস্ত ঘটনা ঘটেছে। তো ভগবান বললেন ঠিক আছে, আমি তো পাষাণ হয়ে যাব, তো ওই গণ্ডকী নদীতে আমি থাকবো। আবার এখানেও বলছে তুমিও গণ্ডকী নদী হয়ে প্রবাহিত হবে, আর আমি তোমার মধ্যেই পাষাণ রূপে বিরাজিত থাকবো। আর কি বললেন, তব কেশ সমূহশ্চ পূর্ণ বৃক্ষ ভবিষ্যতি, তোমার কেশ সমূহ কি হবে, কেশ থেকেই তুলসী বৃক্ষের আবির্ভাব হবে। কুল তুলসী কেশ সম্ভূতা তুলসী ইতি চ বিশ্রুতা, তোমার কেশ থেকে তুলসী বৃক্ষের জন্ম হবে। আর সেই তুলসী ছাড়া আমার মাথা কিছুতেই ঠান্ডা হবে না, আমি তোমার ওই তরুমূলেই বাস করব। কি বলছেন পরবর্তীতে, গোলকে বিরজা।